আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিব ট্রেডার্সের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই অবগত আছেন Habib Traders পুরো শীত জুড়েই আপনাদের সাথে আছে শীতের শালের উপরে ভিডিও নিয়ে। তো তারই ধারাবাহিকতায় আজকেও আমাদের ভিডিওটি থাকবে শীতের শালের উপরেই। তো যারা আমাদের Habib Traders ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আর প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি খুব মনোযোগ সহকারে না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আমরা আশা রাখি যে আমাদের প্রতিটি কথা আপনাদের ব্যবসায়ের জন্য কিছু না কিছু উপকার করতে পারবে বলে আমরা আশা রাখি। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। তো বন্ধুরা, আমার হাতে এখন যেই শালটি দেখছেন এটা হচ্ছে 120 টাকার মধ্যে একটি শাল। এই শালটা উল সুতার তৈরি এবং খুব আরামদায়ক। কম টাকার মধ্যে এই শালটা আসলে খুবই সুন্দর। আর এই বছর আমরা প্রচুর শাল বিক্রি করেছি এই আইটেমটা আসলে খুব কম প্রাইসের মধ্যে এটা। আর এটা আসলে নর্মালি এক কালারের মধ্যে বেশি হয়। তো আজকে আমার কাছে এই কালারটা খুব বেশি সুন্দর লাগলো দেখে আমি এই শালটা দেখালাম। এটার মধ্যে নর্মালি এক কালার বেশি হয়, সাদা, কালো, হলুদ এই ধরনের কালার। তো বন্ধুরা, এখন আমার হাতে যে শালটি দেখছেন এটা হচ্ছে 160 টাকার মধ্যে একটি শাল। এটাকে চায়না শাল বলা হয়, যদিও এটা বাংলাদেশে তৈরি, কিন্তু এটা আসলে চায়না শালের আদলে তৈরি। তো এটা আসলে বাংলাদেশে তৈরি, তবে এটার নামই হয়ে গেছে যে চায়না শাল। এটাকে চায়না শাল বলে ডাকা হয় বা ওড়না শালও বলে। এই শালটা বেশ কম টাকার মধ্যে খুব সুন্দর একটা শাল। আর এটার মধ্যে অনেক কালার হয়, এটার মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, প্রায় 15 থেকে 20টা কালার হবে, ডিজাইনও হবে অনেক। আর এই শালগুলি হচ্ছে মানে দুই পাশেই ইউজ করা যায়, দুই পাশেই ইউজ করা যায়। এটা দুইটাই রাইট সাইড, এটা একটা সুবিধা। আর এরপরে আমরা আবার যেটা দেখাচ্ছি এটাও চায়না শাল, মানে সেম ফেব্রিক্সেরই, এটা স্টোন বসানো। এটা স্টোন বসানোর জন্য পার পিসে 10 টাকা বেড়ে যাচ্ছে, বেড়ে গিয়ে এটার দাম হচ্ছে 170 টাকা। এটার মধ্যে অনেকগুলি কালার হবে, কালার এই দুইটা আইটেমের মধ্যে প্রায় 25 থেকে 30টা কালার হবে। বন্ধুরা, আমার হাতে এখন যে শালটি দেখছেন এটা হচ্ছে 180 টাকার মধ্যে একটা শাল। এটাকে ভেলভেট শালও বলে থাকে অনেকে। এটাও আসলে বাংলাদেশে তৈরি। আমরা এখন যা দেখাচ্ছি এগুলি সবই বাংলাদেশে তৈরি। কম প্রাইসের মধ্যে বেশ মোটা শাল এবং খুব বড় শাল। এটা হচ্ছে 180 টাকার মধ্যে। এটার মধ্যেও কালার হবে 10 থেকে 15টা, এরকম ইস টাইপ কালার হবে, এক কালার হবে। এটার মধ্যে বেশ 15 থেকে 20টা কালার হবে। বন্ধুরা, আমার হাতে এখন যে শালটা দেখছেন এটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে 180 টাকার মধ্যে। আর এটা হচ্ছে চায়না শাল বলা হয়, এটা অরিজিনালি চায়না শাল। এটা 180 টাকার মধ্যে। এটাও অনেকটা ওড়না কাটিংয়ের মতোই, একটু পাতলা টাইপের, তবে বেশ আরামদায়ক। এটার মধ্যে অনেক কালার হয়, এটা প্রায় 25 থেকে 30টা ডিজাইন হয়, কালার হয় ভিন্ন ভিন্ন কালার। আমি যদি আরও দু একটা কালার আপনাদের দেখাই, মানে প্রত্যেকটা কালারই খুব সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আরও দু একটা যদি দেখাই, মানে এর মধ্যে লাইট ডিপ সব ধরনের কালার হয়। এই শালটাও কিন্তু প্রচুর পরিমাণ বিক্রি হয়, বিশেষ করে শহরাঞ্চলে যেখানে একটু শীত কম, এগুলি আসলে ওনার পরিবর্তে শীতের সময় ইউজ করে। এই শালগুলি কিন্তু বেশ সুন্দর একটা শাল।
বন্ধুরা, এখন আমার হাতে যে শালটা দেখছেন এটা মানে ইন্ডিয়ান একটা শালের কপি, মানে খুব সুন্দর একটা শাল। আপনি দেখবেন এই যে এখানে কিন্তু এটার বডিতে সেলফ ওয়ার্ক করা, একদম খুব সুন্দর একটা শাল। এই শালটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে 240 টাকার মধ্যে। এটার মধ্যেও 4 থেকে 5টা কালার ডিজাইন হয়। তো আমাদের কাছে কাস্টমার আসলে আমরা পর্যায়ক্রমে কালারগুলি দেখাবো। খুব সুন্দর এবং বেশ বড় একটা শাল। বন্ধুরা, এখন আমার হাতে যে শালটি দেখছেন এটাকে বলা হয় মখমল শাল বা অ্যাম্বোসের শাল। এই শালটাও কিন্তু বেশ চলে। এই শালটা খুব সুন্দর একটা শাল। এটার মধ্যে 10 থেকে 12টা কালার হয়। আমরা যথেষ্ট পরিমাণ বিক্রি করতেছি এবং কাস্টমার এগুলি খুব লাভ করে বিক্রি করতে পারে। আর শালগুলি অনেক বড়, আপনারা যদি দেখেন প্রায় 5 হাতের সমান শাল, এগুলি 5 হাত শাল। এটার মধ্যে অনেকগুলি কালার হয় এবং প্রফিটেবল। এই শালগুলি খুব সুন্দর। মফস্বল অঞ্চলে এই শালগুলি বেশ বিক্রি হয়।
এটাকে বলা হয়।
মালা শাল, এই শালটাও 5 হাত। আমরা আগে যে শালটি দেখালাম এটা একই ফেব্রিক্সের শাল, ওটা অ্যাম্বোস করা আর এটা এক কালার, মানে জরি সুতা দিয়ে করা, খুব সুন্দর। এটাও 5 হাতের। আর পাড়গুলি দেখবেন খুব সুন্দর ডিজাইন করা, খুব সুন্দর এই শালগুলি। এই শালগুলি আসলে খুবই প্রফিটেবল শাল, এগুলি মফস্বলে খুব চলে। আর এই শালটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 260 টাকার মধ্যে। প্রিয় দর্শক, 270 টাকার মধ্যে এই মনিপুরী শালটা পেয়ে যাবেন আপনি আমাদের কাছে। আর এটার মধ্যেও প্রায় 10টা কালার হবে, খুব সুন্দর। আর এইটার মধ্যে আপনি দেখবেন এই যে বোটা করা কাজ, এগুলি কিন্তু খুব সুন্দর কাজ। আর এটার মধ্যে আরও অন্যান্য যে কালারগুলি আছে খুব সুন্দর সুন্দর কালার আছে। এই আপনি যদি এদিকে দেখেন একটা হোয়াইট কালার দেখাই, মানে এগুলি খুবই সুন্দর আর কাজগুলিও খুব সুন্দর। এগুলি লেডিস জেন্টস দুইজনই ইউজ করতে পারে। এই শালগুলি বেশ লাভজনক একটা শাল। তো যারা এখনও কেনাকাটা করেননি শীতের, তো আমি তাদের আহ্বান করবো যে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে কিনে ফেলেন, যেহেতু যথেষ্ট পরিমাণ শীত পড়ে গিয়েছে। তো আপনারা এখনই কেনার আসলে সবচাইতে সুন্দর সময়। আপনারা আমাদের কাছে এখন যে শালটি দেখছেন এই শালটা পেয়ে যাবেন 380 টাকার মধ্যে। এটাও চায়না শাল, চায়না আরি কাজ বলে যেটাকে। এই শালগুলি কিন্তু কাজগুলি খুবই সুন্দর আর এগুলি টোটালি চায়নাতেই তৈরি, চায়না থেকে ইম্পোর্ট করা। এই শালগুলি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে 380 টাকার মধ্যে। এটার মধ্যে অনেকগুলি কালার হবে। আপনারা যদি এদিকে দেখেন এটার কালারগুলি আসলে আমরা দেখাতে পারছি না এক পিস এক পিস করে সময় স্বল্পতার জন্য। যেহেতু চায়না আরির মধ্যে আরও একটা কালার যদি দেখেন কত সুন্দর একটা কালার। এই শালগুলি আসলে খুবই সুন্দর আর এই শালগুলি খুব লাভজনক। তো আমার প্রিয় দর্শকদের আমি বলবো যে আপনারা শালগুলি কেনেন, ব্যবসা শুরু করুন। আসলে যারা এখনও বেকার আছেন, আসলে বেকার না থেকে যারা বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করছেন, এই সমস্ত চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে আসলে ব্যবসা শুরু করুন। খুব অল্প টাকায় বাংলাদেশে ব্যবসা করা যায়। আপনারা অল্প টাকার প্রোডাক্ট নিয়েও আপনারা ব্যবসা শুরু করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা ব্যবসা শুরু করুন, আশা করি ইনশাল্লাহ আপনারাও ভালো কিছু করতে পারবেন। বন্ধুরা, এখন যে শালটি আপনি আমাদের কাছে দেখছেন এই শালটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 320 টাকার মধ্যে। খুবই সুন্দর একটি শাল এবং 5 হাতের চাইতে এই শালগুলি অনেক বড় হবে। এটার মধ্যে 5-6টা কালার হয়, মানে আর এটা দুই পাশই আপনারা ইচ্ছা করলে ইউজ করতে পারবেন। দেখেন দুই পাশই কিন্তু খুব সুন্দর।
আর কাজটাও এটা খুব সুন্দর, আপনারা এই শালগুলি বেশ লাভ করে বিক্রি করতে পারবেন। এখন যে শালটি দেখছেন এই শালটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 340 টাকার মধ্যে। এই শালটাও কিন্তু অনেক বড়, সবগুলি শাল 5 হাতের সমান। এই শালগুলি বেশ বড়, আমি যদি আপনাদের দেখাই যে কত বড়, আসলে অনেক বড় একটি শাল। আর এটার মধ্যে 5 থেকে 6টা কালার হয়, 2-3টা ডিজাইন হবে, 2-3টা ডিজাইনের মধ্যে 5 থেকে 6টা কালার হবে এবং প্রত্যেকটা কালার এবং ডিজাইনই খুব সুন্দর, তো আপনি নিতে পারবেন। আর বন্ধুরা, এখন আমার হাতে যে শালটি দেখছেন এই শালটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন 340 টাকার মধ্যে। এটার মধ্যে 4 থেকে 5টা কালার হয়। আমরা এক পিস এক পিস করে দেখাচ্ছি, সব দেখানো আসলে সম্ভব না। আর এই শালগুলি কিন্তু অনেক বড় শাল, আপনারা যদি দেখেন অনেক বড় শাল। আর এই শালগুলি খুবই সুন্দর, আপনার সুতার মধ্যে জড়ি দেওয়া, তো খুব সুন্দর শাল। আপনারা কাছ থেকে দেখলে দেখবেন অনেক সুন্দর। আপনারা শোরুমে আসবেন, শোরুমে আসলে দেখে দেখে নিতে পারবেন। আর আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের দোকানের নাম হচ্ছে হাবিব লুঙ্গি, যার দোকান নাম্বার হচ্ছে 14। আর আমাদের মার্কেট হচ্ছে Phulbaria city super market underground, 14 নম্বর দোকান হাবিব লুঙ্গি। বন্ধুরা, এখন যে শালটি আপনারা আমাদের কাছে দেখছেন এই শালটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে 220 টাকার মধ্যে। আর এই শালটার প্লাস পয়েন্ট হচ্ছে এটা দুইটা পাশই একদম রাইট সাইড, মানে খুবই সুন্দর। দেখেন দুই পাশেই আসলে ভিন্ন কালার, একই শালের মধ্যে দুইটা কালার হবে, ডিজাইন এক হবে, খুব সুন্দর একটা শাল। আর 5 হাতের এই শালগুলি আপনারা আমাদের দোকানে আসলে আপনারা দেখে দেখে নিতে পারবেন। এটার মধ্যেও 5 থেকে 6টা কালার হয়। আর যারা দোকানে আসতে না চান তারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে। তো সেই ক্ষেত্রে আর বন্ধুদের আমি আর একটু মেসেজ দিয়ে রাখি যে আপনারা আসলে অনেক সময় আমাদের নক করেন, আমরা আপনাদের ফোনগুলি রিসিভ করতে পারি না ব্যস্ততার কারণে, সেই জন্য আমরা আসলে খুবই দুঃখিত। তো সেই ক্ষেত্রে আপনাদের সবচাইতে ভালো হয় আপনারা যদি স্ক্রিনশট দিয়ে রাখেন, আর সেই স্ক্রিনশটগুলি যদি আমাদের ইমো নাম্বারে পাঠিয়ে দেন আর অর্ডারটা ইমোতে দিয়ে রাখেন, তাহলে আপনাদের আমাদের প্রোডাক্টগুলি পৌঁছতে খুব বেশি সুবিধা হয়। অনেক সময় দেখা গেছে যে আপনারা আমাদের কাছে কমপ্লেন করেন, ফোন দিচ্ছি ফোন রিসিভ করেন। আসলে আলহামদুলিল্লাহ আমাদের দোকানে যথেষ্ট পরিমাণ ভিড় থাকার কারণে অনেক সময় দোকানের কাস্টমারগুলি হ্যান্ডেল করতে আমাদের হিমশিম খেতে হয়, যার কারণে ফোনগুলি রিসিভ করতে পারি না। তো বন্ধুরা, আপনারা অবশ্যই যেই যেই শালগুলি আপনাদের পছন্দ হয় সেগুলি স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং ওইগুলি আমাদের কাছে পাঠিয়ে দিলে কয় পিস করে লাগবে আপনারা লিখে দিলে আমরা এগুলি আপনাদের কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেব। আর বন্ধুরা, আমার হাতে এখন যে শালটি দেখছেন এটা 270 টাকার মধ্যে। ও শাল একটা শাল অনেক বড়, 5 হাতেরও বেশি এই শালটা। এটার মধ্যে 10 থেকে 15টা কালার হবে, আর কালারগুলিও যথেষ্ট সুন্দর, আপনারা আসলে দেখে দেখে নিতে পারবেন। আর আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে হাবিব লুঙ্গি, দোকান নাম্বার 14, ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট। আর এখন আমার হাতে যে শালটা দেখছেন এটাকে বলে মনিপুরী শাল। এটাও প্রায় 4.5 হাত 5 হাতের মতো একটা শাল, খুব সুন্দর একটা শাল। 6 থেকে 7টা কালার হয়, ডিজাইনও আলাদা আলাদা হয়। আর এই শালটা পাবেন আপনারা আমাদের কাছে 270 টাকার মধ্যে।
বন্ধুরা, এখন আমার হাতে যে শালটি দেখছেন 5 হাতের একটি শাল, এটাও মনিপুরী শাল, যার মূল্য হচ্ছে 350 টাকা। এটার মধ্যে থেকে 5 থেকে 6টা কালার হয়, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, হোয়াইট, ব্ল্যাক, গোলাপি এই ধরনের কালার হয় এটার মধ্যে, এবং কাজটাও খুব সুন্দর। আপনার কাছ থেকে যদি দেখেন অনেক সুন্দর কাজ, প্রত্যেকটা শাল খুবই সুন্দর। আপনারা আসলে দেখে দেখে নিতে পারবেন। আপনাদের আহ্বান থাকলো যে আপনারা দোকানে আসেন, দোকানে এসে দেখে দেখে কিনুন, তাহলে হলে আপনাদের প্রফিট করতে খুব বেশি সুবিধা হবে। বন্ধুরা, আমার হাতে এখন যে শালটি দেখছেন এটা হচ্ছে 450 টাকার মধ্যে বাংলাদেশে তৈরি কাজ করা একটা শাল, খুব সুন্দর। মানে কাজগুলি যদি দেখেন মানে খুবই সুন্দর, প্রায় অনেকটা ইন্ডিয়ান শালের মতো। এই শালগুলি আমাদের কাছে পেয়ে যাবেন 450 টাকার মধ্যে। এগুলি আপনারা খুচরো দেখা গেছে 800 থেকে 900 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন, যা আসলে খুবই লাভজনক। তো আপনারা এটার মধ্যেও কালার পাবেন 8 থেকে 10টা কালার, কাজগুলিও আলাদা আলাদা হবে এবং কালারগুলিও আলাদা আলাদা হবে। আর শালগুলি বেশ বড়, আপনারা যদি দেখেন অনেক বড় শাল, 5 হাতের একটি শাল। তো বন্ধুরা, আপনারা দোকানে আসেন, আপনারা এসে দেখে দেখে নেন। আর দোকানে যারা না আসতে চান, কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তাহলে আমাদের সাথে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা আপনাদের মালগুলি পাঠিয়ে দিব। বন্ধুরা, এখন যে শালটি আমার হাতে দেখছেন আসলে এটা কিন্তু এটাও বাংলাদেশে তৈরি, কিন্তু আসলে এটা বোঝারই উপায় নাই যে এটা বাংলাদেশি না ইন্ডিয়ান। আসলে এগুলি কিন্তু আপনারা খুচরা দোকানে ইন্ডিয়ান বলেই বিক্রি করে দেয়। আর এই শালটা খুবই কম প্রাইসের মধ্যে, মানে এত সুন্দর একটা শাল মাত্র 550 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই শালগুলি আপনারা 1500 থেকে 2000 টাকা পর্যন্ত বিক্রি করতে পারেন, যা মানে একদম সেম ইন্ডিয়ান শালের মতো এবং অনেক বড় শাল, কাজগুলি অনেক সুন্দর এবং কালারগুলি এটার যথেষ্ট সুন্দর সুন্দর কালার। আমরা এক পিস দেখাচ্ছি, পর্যায়ক্রমে আপনারা দোকানে আসলে আমরা আপনাদের সব কালার দেখাবো। দুই পাশে দুই রকম কালার হয়, আর এটাও 8 থেকে 10টা কালার হবে। শালগুলি হবে 5 হাতেরও বেশি। তো বন্ধুরা, আপনারা দোকানে আসুন, এসে দেখে দেখে কিনুন, তাহলে আপনাদের প্রফিট করতে খুব বেশি সুবিধা হবে। আসার ঠিকানা হচ্ছে হাবিব লুঙ্গি, 14 নম্বর দোকান, ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট। আর যারা না এসে অনলাইনের মাধ্যমে নিতে চান, কুরিয়ারের মাধ্যমে, তাহলে আমরা তাদেরকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। আমরা আবারও আপনাদের বলছি যে যদি আমরা ফোন রিসিভ না করি, সেই ক্ষেত্রে আপনারা প্রোডাক্টগুলি স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রাখলে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলি স্ক্রিনশটগুলি পাঠিয়ে দিলে আমরা আপনাদের ওই অনুযায়ী আপনাদের মালগুলি পাঠিয়ে দিব। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আপনারা আমাদের মেসেজ করবেন, আমরা আপনাদের প্রোডাক্টগুলি পাঠিয়ে শেষ করছি।
ভিডিও আমরা এখানে দিব।
আশা করি আমরা আপনাদের কাঙ্ক্ষিত যে সমস্ত জিনিস প্রোডাক্টগুলি আছে আমরা আপনাদের দিতে পারবো বলে আমরা আশা করি। আর আপনারা অবশ্যই আপনাদের চাহিদা মতো জিনিস আমাদের কাছে দাবি করবেন, আমাদের কমেন্ট বক্সে আপনারা আপনাদের দাবিগুলি জানাবেন, অবশ্যই আমরা আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।